জানা যায়, 2004 সালে আগরতলার বাসিন্দা নারায়ণ চৌধুরী নামে এক ব্যক্তি উত্তম ভক্ত চৌমুহনী এলাকায় 5 কানি জায়গা ক্রয় করেন। জায়গাটি বিক্রি করেছিলেন মায়ারানী বর্ধন এবং উনার দুই ছেলে অপু বর্ধন ও টিপু বর্ধন। জমি রেজিস্ট্রি করা হয় নারায়ণ চৌধুরীর স্ত্রী লিপিকা চৌধুরীর নামে। অভিযোগ, প্রায় 20 বছর পর হঠাৎ জমির মালিক বুলডোজার নিয়ে হাজির তার জমিতে। জায়গা ডিমার্কেশন না করে অবৈধ উপায়ে মাটি কাটতে শুরু করে। দেবব্রত বর্ধন ও তার বৌদি শিখা বর্ধন জায়গায় মাটি ভরাট করতে শুরু করেন। সেই সময় জমির মালিক নারায়ণ চৌধুরী বাধা দিলে উনাকে বিভিন্নভাবে হুমকি দিতে শুরু করেন বলে অভিযোগ।
আরে আজকের থেকে 20 বছর আগে আমরা পাঁচখানি জায়গা বিক্রি করছিল আমার মা আর বড় ভাই। তারা বেচে যে আমরা সম্পত্তিটা তো এজমারি সম্পত্তি, তিন ভাই মা। আমি তো তখন শেষ নেই, টাকা বেশ বিক্রি করছে করছে পরে বাস গেল, আর জিনিস পাত্তা নাই। আজকাল 20 2-3 দিন হয়েছে আইসে আইসে তারা হঠাৎ করে দরজার মধ্যে এলাকায় মাটি কাটতেছে কাটতেছে যে আমার জায়গা ফিরতে দিতে। তখন আমি তারা বাধা দিলাম, তারা মাটিটা কাটতো না, তারা আমার কথাই শুনছে না, তারা উল্টা হুমকি দিতেছে আমার যে মাটি কাটবো।
বর্তমানে জমিতে ধান রোপণ চলছে। এমন অবস্থায় বুলডোজার দিয়ে মাটি কাটায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন বহু কৃষক। তাই বাধ্য হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন ক্ষতিগ্রস্ত জমির মালিক। Bureau report, news now.